যদি তোমায় আমি সাদ বলি আমার তুমি সুন্দর যদি তোমায় আমি ফুলব তুমি আমার গান তুমি আমার মনের মানুষ তুমি আমার প্রাণ তুমি আমার সুরকথা তুমি আমার গান তুমি তরি তুমি আমার ছন্দ তুমি চাঁদির সেও যদি তোমায় আমি চাঁদ বলি ভুল হবে আমার তুমি চাঁদের সেও সুন্দর তুমি আমার মন তুমি আমার জন তুমি তুমি আমার আশারালো তুমি আমার সুখ তুমি ভালো মন্দ তুমি ফুলের সেও সুন্দর যদি তোমায় আমি চাঁদ বলি তুমি ফুলের চেয়েও সুন্দর